আর ওই অন্য যেগুলো আছে, ওগুলো তো দুনিয়া অর্জনের জন্য। কিসের জন্য? অনেকে আছে দুই চার সেন্টেন্স বা একটা সেন্টেন্স যদি ইংলিশে বলতে পারে, বাবা, ওনার জ্ঞান হয়ে যে অবস্থা। আরে ভাই, আপনার ইংলিশ চলে দুনিয়াতে, কবরে, কবরস্থ করার সাথে সাথে ওখানে কোনো উর্দু নেই, ইংলিশ নেই, বাংলা নেই, আছে কি? অন্য কিছু হবে? অন্য আরবিতে, উত্তর। আপনি জীবনে কোনোদিন আরবি পড়েন নাই, কোরআন শরীফ শুদ্ধ করে পড়েন নাই, উত্তর কেমনে দিবেন? অনেকে বলে, আমি এই দুনিয়ার যন্ত্রণা থেকে আমার বয়স হয় দুনিয়া থেকে চলে যাইতে, মরে যাইতে। আমি বলি, মরে যাবো, এটা কি আপনার শ্বশুর বাড়ি? আপনি কি বেড়াইতে যাবেন এখানে? নয়, আপনার হিসাব শুরু হবে তো ওখান থেকে। দুনিয়াতে যা আছে যন্ত্রণা, ওই দুনিয়ার যন্ত্রণা অস্থায়ী। আর কবর থেকে যে যন্ত্রণা শুরু হবে জাহান্নামীদের, ওইটা হবে স্থায়ী, ওইটা যাবে না। আমাদের দেশে কারাদণ্ড দিলে, যাবজ্জীবন দিলে 12 বছর, আর ওখানে যাবজ্জীবন হলো আসলে যাবজ্জীবন, যতদিন কবরে থাকবেন ততদিন চলবে। আপনি উদাহরণস্বরূপ কবরে যদি 500 বছর থাকে, আপনার শাস্তি যদি, রিমান্ড যদি আল্লাহ 500 বছর রাখে, 500 বছর কবরের মধ্যে শাস্তি ভোগ করতে হবে। কিন্তু হাদিস শরীফে আছে, আও হুফরাতুন মিন হুফারিন নিরান, যদি বদকার মারা যায়, তাহলে এটা তার কবরটা জাহান্নামের গর্ত হবে, সেখান থেকে তার রিমান্ড শুরু হবে, তার শাস্তি শুরু হবে। কি মনে করছেন, দুনিয়া থেকে কবরে গেলে আপনি শান্তি পাবেন? না। হ্যাঁ, কিছু মানুষ হয়তো শান্তি পাবে। হাদিস শরীফে এসেছে, দুই ধরনের কথা এসেছে। যখন মানুষকে খাটিয়াতে চড়ানো হয় দফনের জন্য, তখন বলে, "হে বান্দা, তোমরা আমাকে তাড়াতাড়ি নাও, আমাকে তাড়াতাড়ি দফন করো, আমার জন্য আল্লাহর নাজ নেয়ামত অপেক্ষা করছে।" তারা এক নম্বর নেককার, দিনদার, পরহেজগার, তারা বলে, "আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি দফন করো।" আর যারা বদকার, তারা বলে, "ইয়া ওয়াইলাতা, এ হায় হায়, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার স্ত্রী পুত্র, ছেলে মেয়ে এই দালান কোঠা থেকে বের করে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে নিয়ে যাইও না।" তার কথা কেউ শুনবে? কেউ শুনি? মৃত্যু ব্যক্তির কথা কেউ শুনি? আমরা শুনি না। আমাদের কথা কিন্তু তারা শুনে। না শুনলে আপনি সালাম দেন কেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ওরা শুনে, আপনারা শুনেন ওদের কথা। কিন্তু আবার দিতে পারে গরু ছাগল শুনে। অনেকে গরু ছাগল এই যে ঘাস খাওয়ার জন্য কবরে দিয়ে দেয়। আচ্ছা, আপনি যদি মারা গেলেন, কিছুক্ষণ আপনি মনে মনে চিন্তা করেন, আপনি মারা গেলেন, আপনার কবরের উপর যদি কেউ গরু ছাগল দেয়, আপনার কেমন লাগবে? কথা বলেন, খারাপ লাগবে না? মুসলমানের কবর ইজ্জত করতে হবে, সম্মান দিতে হবে মুসলমানের কবরকে। সাবধান, অনেকে গরু ছাগল লালন পালন করে, বিশেষ করে গ্রাম অঞ্চলে গরুকে কবরস্থানে ঢুকে দিয়ে সে ঘরে চলে আসে। স্ত্রী জিজ্ঞেস করে, "গরু কই?" "গরু কবরস্থানে দিছি, ওখানে ভালো ঘাস খায়।" আর বাউন্ডারি আছে তো, আর কোনোখানে বের হওয়ার জায়গা নেই। কবরস্থানে ভালো করে ঘাস খেলে আজকে আমাদের গরু 12 কেজি দুধ দিবে। 12 কেজি দুধ। নাউজুবিল্লাহ। আপনি মারা গেলে আপনার কবরে গরু পেশাব করবে, আপনি মারা গেলে ছাগল আপনার কবরে পেশাব করবে। গরু ছাগল কবরস্থানে দিতে পারে না। আল্লাহ করুক, আমিন। যাক, এখন আল্লাহ এই বান্দা বলেন, قال لقمان لابنه, সূরা লোকমান, ওনার নামে যে সূরা আছে কোরআন শরীফে, ওই সূরা 13 নম্বর আয়াত, قال لقمان, হযরত লোকমান বলেছেন, لابنه, তার সন্তানদেরকে, وهو يعظه, তিনি গুরুত্বপূর্ণ নসিহত করছেন, يا بني, এ আমার সন্তানেরা, এ আমার বৎস, لا تشرك بالله, তোমরা কখনো আল্লাহর সহিত শিরিক করিও না, আল্লাহর মতো আরেকজনকে সাব্যস্ত করিও না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করিও না। আমাদের অনেক বিধর্মী লোক দেখি, বটগাছ দেখলে এমন করে দেয়, পুলিশ মধ্যে দেখলে, আপনি এমন কেন করলেন? বলে, এগুলো আমাদের জন্য কালকে সুপারিশ করবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলতে ভয় লাগে? বলেন না একটু, যুবকেরা বলেন না, নাউজুবিল্লাহ। এটা আল্লাহর সমকক্ষ, এটাকে বলে আল্লাহর সমকক্ষ। বটগাছ কি করবে আপনাকে? কালকে যদি দুজনে গিয়ে বটগাছ দিতেন, কাটি ফেলে শেষ, কাটি ফেলে শেষ। অনেক সময় এর মনে পথে এই বটগাছের সামনে যাকে ওরা প্রভু মনে করে খানা দিয়েছে, কুকুর এসে, গ্রামগঞ্জে দেখবেন এখানে নাই, আমরা গ্রামগঞ্জে দেখেছি, কুকুর এসে এগুলো খাওয়ার পরে একটা বটগাছের দিকে সুন্দর করে পেশাব করে চলে গেছে, প্রভুর গালে পেশাব করে দিয়েছে। ঠিক নাউজুবিল্লাহ মিন জালিক। তেমনই পথে আপনাকে ডাল দিয়ে, ভাত দিয়ে, মাংস দিয়ে দিতে বলছে কে? এগুলো একজন গরিব মানুষকে দিবেন, একজন গরিব মানুষকে দিবেন, এটা যে ধর্মের হোক, তাকে দিলে তো আপনি সওয়াব পেতেন। একজন কুকুরকে পানি দিয়েছে, শুধু কুকুর মারা যাচ্ছে, কুকুরকে পানি এনে দিয়েছে, ওই কুকুর যখন বেঁচেছে, ওই কুকুরের সওয়াব, পানি দেওয়ার সওয়াব, এটা তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাই আপনি যাকে প্রভু মনে করে খানা দিলেন, এই খানাগুলো খাওয়ার পরে পেশাব করে চলে গেল, এই কুকুরটাও তাড়াইতে পারলো না। কেন ওনাকে বট গাছকে এত সালাম দেয়? কি দরকার? কেন দিবেন? এই জন্য বলছেন, হযরত লোকমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার বংশরা, আমার ছেলে মেয়েরা জীবনে কখনো আল্লাহর সাথে সমকক্ষ করিও না, আল্লাহ একক, আল্লাহ একক। এক্ষেত্রে একটি কথা আছে, সেটি হলো খ্রিস্টানেরা বলে আল্লাহ কয়জন? কথা বলেন, আমি আপনি দিচ্ছি, তাহলে বলতে পারেন কয়জন? তিনজন। আল্লাহ তো আছেন। হযরত মরিয়ম হলো আল্লাহর বিবি, ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে। কেন বলতেছ বন্ধুরা, তিনজন আল্লাহ কেন বলতেছ? ওরা বলতেছি মরিয়ম আলাইহিস সালামের কোনো স্বামী নেই। মরিয়ম আলাইহিস সালামের স্বামী আল্লাহ। বড় করে বলতে হবে নাউজুবিল্লাহ। তো আমি বর্ণনা করি বন্ধুদেরকে, আদম আলাইহিস সালামের মা নেই, বাবাও নেই। আদম আলাইহিস সালাম কেমনে দুনিয়াতে আসলেন? তোমার ঈসা আলাইহিস সালাম নিয়ে ডাউট হয়েছে, বাবা নাই দুনিয়াতে এসেছেন। হাওয়া আলাইহিস সালামের মা বাবা কোথায়? হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন? আরে বেকুবের দল, আরে বেকুবের দল, হযরত মরিয়ম আলাইহিস সালামের তো মা আছে, বাবা নাই, এটা আল্লাহর হুকুমে হয়েছে, জেনা করে নাই, আল্লাহর হুকুমে হয়েছে। আর আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম তো কেউ নাই, মা নাই, বাবাও নাই। ওনাদেরকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন? তাহলে আমি বলবো ওদেরকে মুখ মাফি, অর্থাৎ মাথার মগজ চলে গেছে, ব্রেনে কাজ করে না। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। আর একটা কথা এখানে আছে, আমাদের ছেলে মেয়েকে আমরা যাওয়ার সময়, দুনিয়া থেকে যাওয়ার সময় ওসিয়ত করি কি, "এ ছেলে, আমি তোমার জন্য, এই আমার মেজো ছেলের জন্য ওখানে দোকান পাঁচটা রেখেছি, ওখানে আমার ছোট ছেলের জন্য 10টা রেখেছি, ওইদিকে আমার মেজো ছেলের জন্য তিনটা রেখেছি।" ওসিয়ত করে এগুলা।
অজুহাত করে তোমরা ঝগড়া ঝামেলা করবে না, সবাই মিলেমিশে চলবা। কোনোদিন বলি নাই, এই ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর একবার বললে কমপক্ষে সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার দরুদ শরীফ পড়ে আমার জন্য দোয়া করবা। আমি কবরে শুয়ে থাকবো, তোমাদের দিকে দেখে থাকবো। তখন আমি সূরা ফাতিহা और সূরা ইখলাস কা মৌতা, যারা মৃত্যুবরণ করেছে, কে সূরা ফাতিহা পড়ে, কে সূরা ইখলাস পড়ে, কোন দিক থেকে সওয়াব আসে, ওদিকে দেখে থাকে। হ্যাঁ, এই ছেলে মেয়ে এইভাবে গঠন করে যান, নেককার দিনদার, নেককার দিনদার ছেলে মেয়ে গঠন করুন। যে ছেলে আপনি যাওয়ার পরে আপনার জন্য খানা মেজবানির আয়োজন করবে, যে ছেলে, যে মেয়ে আপনার জন্য খতমে কোরআনের আয়োজন করবে, যে ছেলে, যে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সূরা কমপক্ষে একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার দরুদ শরীফ পড়ে যদি দোয়া করে, আপনি এক খতম কোরআন শরীফের সওয়াব পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচবার পাবেন। যদি আপনার ছেলে নামাজি হয়, নেককার হয়। আর শুধু সেটা নয়, আপনি বদকার হয়ে যদি, কারো ভাগ্যে নেই, বদকার অবস্থায় মারা গেছে, যদি আপনার সন্তান ছেলে হোক মেয়ে হোক, যদি নেককার রেখে যেতে পারে, এই ছেলে মেয়ে আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার উপকার করবে। কিভাবে? হঠাৎ করে আল্লাহ একদিন প্রত্যেক দিন ছেলে কোরআন শরীফ পড়ে আপনার জন্য দোয়া করে, নফল নামাজ পড়ে দোয়া করে, সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করে, দরুদ শরীফ পড়ে দোয়া করে, এমন করতে করতে হঠাৎ করে আল্লাহ আপনাকে একদিন জান্নাতি করে দিবেন। আপনাকে বলবেন, "জান্নাতে চলে যাও।" এটা আল্লাহ, আল্লাহ, আমি জান্নাতি কেমনে হলাম? আমি তো একজন বড় পাপী ছিলাম, বড় বড় ধরনের আমি মজলুম, আমি জুলুম করেছি, অপরাধ করেছি, আমাকে জান্নাত কিভাবে দিলেন? তোমাকে জান্নাত দেওয়ার কারণ হলো তোমার সন্তান নেককার আছে। ওরা করে কি? বিদুআয়ে ওয়ালাদিকা লাকা, তোমার সন্তানের দোয়ার কারণে কোরআন শরীফ পড়ে পড়ে দোয়া করে, সূরা ফাতিহা পড়ে পড়ে দোয়া করে, এই জন্য আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। তুমি জাহান্নাম থেকে আজ থেকে তুমি জান্নাত হয়ে গেলা। বড় করে বলি সুবহানাল্লাহ। আর যদি ছেলে 2 নম্বর, 3 নম্বর, 12 নম্বর রেখে যান, দিনে তিনটা ঝগড়া লাগায়, আর কোন ছেলে আছে মানুষের মাথা ফাটাইতে, আর কোন ছেলে আছে মানুষ খুন করে, আর কোন ছেলে আছে ধোঁকাবাজ, টাকাবাজ, সে মা বাবার নামও শুনতে পারে না। আমাদের এলাকায় একজন ছিল, নাম বললে কি বলতে হবে? তাকে আমরা অনেক সময় বলতাম, বলতাম, তোমার বাবা এইল্লে মসজিদর কাগজপত্র দি ন যায়, মসজিদর দায়িত্ব পালন করতে কাগজপত্র দি ন যায়। আঁর বাবার কবর থেকে টাকা দিলে হবে। নাউজুবিল্লাহ। কি ভালো সন্তান দেখছেন? কি সুসন্তান। আঁর বাবার কবর যায়, ঝাঁটা দি বিড়ি বিড়ি লবে। নাউজুবিল্লাহ করে না একবার বড় করে। তার বাবা কি কবর নিয়ে গেছে এগুলা? এই জন্য মসজিদ মাদ্রাসার কিছু থাকলে ওগুলো আলাদা করে রেখে যাবেন। আল্লাহর কিছু বান্দা আছে, টাকাগুলো ভাঁজ ভাঁজ করে রেখে যায়। যদি কোনো কারণে মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, কারো পাওনা টাকা, ওগুলো ভাঁজ ভাঁজ করে রেখে যায়, নাম লিখে যায়, মৃত্যুর আগে সবগুলো দিয়ে দেয়। এই জন্য সবচেয়ে ভালো হলো কর্জ শোধ করা। আপনি মনে করছেন, আপনি কর্জ নিয়ে দুনিয়া থেকে যাওয়ার পরে মাটির নিচে লুকিয়ে গেলেন, পার পেয়ে গেছেন? আপনার ওই টাকা দিতে হবে। বিশেষ করে যারা বিবিদেরকে মহারণার টাকা দেন নাই, ওটা দিতে হবে, কবরে দিতে হবে, হাশরে দিতে হবে। মাফ হবে না। হয়তো দুনিয়াতে মাফ নেন, মাফ করে নেন, যে কোনো উপায়ে, ভয়ভীতি দেখাই নয়, মাফ নেন, না হোক টাকা শোধ করেন, তাহলে পরবর্তীতে খবর আছে। তাহলে দুনিয়া থেকে যাওয়ার পরে, ছেলে মেয়ে দুনিয়া থেকে যাওয়ার আগে হযরত লোকমান নসিহত করে দিতেন, শিরিক করবে না, গুনাহ করবে না, খারাপ কাজ করবে না। ছেলে মেয়ে তোমরা ভালো হয়ে চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তারপরে রমজান মাসে রোজা রাখবা, এগুলো নসিহত করে যাবেন। ওসিয়ত করবেন এগুলা, তাহলে এটা কবরে আপনার উপকার হবে। বলতেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক এটা হলো বড় একটি অপরাধ, শিরিক করা। এটা আল্লাহর কোরআনে এসেছে। ওনার নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের আয়াত করেছেন। বড় করে বলি, আল্লাহু আকবার। দেখেন, উনি কত বড় উচ্চ পর্যায়ের একজন, উনি নবী নন, একজন কত বড় নেককার বান্দা ছিলেন। ওনার এই নসিহতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুক, আমিন। যাক, এটা বিশেষ করে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরিক গুনাহ, শিরিক গুনাহ, শিরিক গুনাহ মাফ নাই।
শিরিক গুনাহ মাফ নাই। তো শিরিক গুনাহ যদি মাফ না হয়, আপনি ওখানে কি করবেন? শিরিক তো অহরহ করে মানুষ, অনেক মানুষ শিরিক করে, শিরিক করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। আল্লাহ ইচ্ছা করলে অন্য অন্য বান্দাদেরকে মাফ করে দিতে পারে। এই জন্য অনেকে এন্তেকালের আগে হলো অনেকের বুঝ আছে, হুজুর আমি বুঝি নাই, আমাকে হুজুর ডেকে নেন, আমাকে একটু তওবা করে দিন। আবার অনেকে বলে, এখন তওবা করলে হবে, এখন আসরের নামাজ পড়লে হবে। হুজুরদেরকে ফতোয়া দেয় কারা? কারা ফতোয়া দেয়? মূর্খরা। এখন আসরের নামাজ পড়লে হবে কি না? তুমি কাকে বলতেছো এটা? যিনি শরীয়তের ডাক্তার, তাকে। এখন তওবা করলে হবে কি না? তুমি ফতোয়া দিয়ে বেড়াচ্ছ, তুমি কি ফতোয়াবাজ? তুমি কি ফতোয়া জানো? এখন না শুধু, আল্লাহ রসুল বলেছেন, হাত্তা ইউগারগিরা, যতক্ষণ পর্যন্ত তার হুঁশ থাকবে, সকরাতের বিছানায় শুয়ে গেছে, হুঁশ আছে, তখন যদি তওবা করে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আবার এটা বলিয়েন না, আল্লাহ হুজুর তো বলেছেন একেবারে মৃত্যুর আগে তওবা করলে হবে, এই জন্য আমি দুনিয়াতে কোনো ভালো কাজ করব না। আল্লাহ চাইলে মাফ করবেন, আল্লাহ চাইলে মাফ করতে পারেন। অনেকে বুড়ো মানুষ বলে যে এক গড়গড়ি এসে গেছে, গড়গড়ির টাইমে যদি হোশ করে তওবা করতে পারে, আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুতরাং এই শিরিক গুনাহ মাফ হয় না, শিরিক গুনাহ মারাত্মক। ওই আয়াতে বলছেন, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআন ওয়া আনতুম তা'লামুন। আল্লাহর সাথে, সূরা বাকারা 222 নম্বর, আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না। যে মা ইয়াখশা আলান নাসি মিনাশ শিরকিল খফি, এর সবচেয়ে বড় কুফরি হলো শিরকে খফি। শিরকে খফির মধ্যে একটা আছে এটা, যে আমি এখনো আমরা ফেসবুকে দেখি, গরিব মানুষ একজনকে সামনে গিয়েছে, ফেসবুকে ধরেছে যে, "চাচা, আপনি কি করেন?" "আমি তরকারি ব্যবসা করি।" "এখানে কয় টাকা আছে?" "ওই 300 টাকা আছে।" এটা দিয়ে মানুষকে দেখাই দেখাই যে এখানে 10,000, 20,000, 1,000, 5,000 টাকা দেয় ভাইরাল হওয়ার জন্য। কিসের জন্য? ভাইরাল। এটাকে বলা হয় শিরকে খফি। এটাকে বলা হয় গোপন শিরিক। আপনি দান করবেন, এটা আবার ভাইরাল কেন? দান করবেন তো এটা মোবাইল দিয়ে কেন দান করতেছেন? এমনি দান করেন না। তরকারি দোকানে যদি 50,000 টাকা দেন, গুনাহ তো হবে না, সওয়াব হবে। তো মোবাইল একটা দিয়ে ওনার সাথে কথা বলে বলে এগুলো কি? কি শুরু করছেন এটা? এটা বলে শিরকে খফি, এটা মারাত্মক, এই শিরিক মারাত্মক। বা অনেক কথা আরো, আশ-শিরকু আ'যামুল খাতায়া, ওয়া মান ইয়াতুব মিনহু ফাকাদ নালাল ফাওজা। বলতেছে কিতাবের মধ্যে শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ। গুনার মধ্যে চেয়ারম্যান হলো শিরিক। এটা আল্লাহ মাফ করেন না। শিরিক কেন করবেন?
শিরিক করবেন না। ومن يتب منه فقد نال الفوز। যারা শিরিক থেকেও আল্লাহর কাছে না বুঝে তওবা করে মাফ চায়, আল্লাহ চাইলে তওবা কবুল করতে পারে। المسلم يحترز من الشرك في كل شيء। যারা মুসলমান খাঁটি, তারা সর্বদা শিরিক থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক গুনাহ থেকে বেঁচে থেকে হযরত লোকমানের নসিহত গ্রহণ করার তৌফিক।